হযরতে ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা শুনব। হযরতে ইউনুস আলাইহিস সালামের জীবনী হলো নবী রাসূলদের জীবনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম এবং চমৎকার জীবনী, যেখানে আমাদের অনেক কিছু শিখবার রয়েছে, যেখানে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে সর্বোচ্চ শিখায় তাদেরকে রেখে আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। হযরতে ইউনুস আলাইহিস সালামের একটি বিখ্যাত দোয়া আমরা সবাই জানি, বলতে পারবেন আপনারা দোয়াটি কি ছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরতে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রেরিত নবী এবং রাসূলদের মধ্যে শ্রেষ্ঠতম একজন নবী ছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের একাধিক জায়গায় বিশদ বর্ণনা করেছেন। আমরা এগুলো শুনবার আগে সামান্য পরিমাণে কিছু বিষয় তার আমরা জেনে নেই। হযরতে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরাকের মুসিল নগরীর নিনাওয়া জনপদের একটি উপশহরে তাকে নবী হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তাকে বলেছেন, এই সমাজের, এই অঞ্চলের, এই গ্রামের মানুষদেরকে তুমি কালেমার পথে, ইসলামের পথে তুমি আহ্বান জানাও, তাদেরকে তুমি ডাকো, দাওয়াত করো। এভাবে আল্লাহ তাআলা ওনাকে নির্দেশ প্রদান করে দিয়েছিলেন। তার পিতার নাম ছিল মাত্তা। তিনি তার বাবার সন্তানদের মাঝে একমাত্র নবী ছিলেন তিনি। হযরতে ইউনুস আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে সর্বমোট তিনটা নাম ব্যবহার করেছেন। কয়টা নাম? আল্লাহ তাআলা এক জায়গায় ব্যবহার করেছেন হযরতে ইউনুস এ কথা বলে উল্লেখ করেছেন, এক জায়গায় ব্যবহার করেছেন জুন্নুন, আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করেছেন সাহিবুল হুত। এই তিনটা জায়গায় তিনটা ভাবে, তিনটা সিস্টেমে, তিনটা ক্যাটাগরিতে আমার রব, আমার আল্লাহ তাআলা তার নাম উল্লেখ করেছেন। হযরতে ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে সবচেয়ে বড় যে ট্রেনিং, সবচেয়ে বড় যে শিক্ষা, সেটা আমরা ঘটনা প্রথমে উল্লেখ করে তারপরে সরাসরি কোরআন থেকে আমরা শুনে লাইফ লেসন শুনবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে নবুয়তের দায়িত্ব দিয়ে বললেন, তুমি এই জনপদের মানুষদেরকে ইসলামের পথে আহ্বান জানাও। তিনি তাদের কাছে দাওয়াত প্রদান করলেন। একে একে কয়েকদিন পর্যন্ত, কয়েক মাস পর্যন্ত, কয়েক বছর পর্যন্ত তিনি চেষ্টা করে গেলেন, কিন্তু বিপরীতে কোনো মানুষ ওনার কোনো কথা শুনলেন না। তিনি যে দাওয়াত, বারবার মানুষেরা তাকে রিজেক্ট করছেন, তিনি হতাশ হয়ে গেলেন। তিনি আল্লাহর সাথে কমিউনিকেট করলেন, তিনি আল্লাহর থেকে জানতে পারলেন যদি তারা এভাবে চলতে থাকে, এভাবে করতে থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেবে, শেষ করে দেবে। আল্লাহর সিদ্ধান্ত নিয়ে ইউনুস আলাইহিস সালাম তার জাতির মানুষদেরকে বললেন, শোনো, শেষবারের মতো আমি তোমাদেরকে আলটিমেটাম দিয়ে দিচ্ছি, শেষবারের মতো আমি তোমাদেরকে আরেকবার হুঁশিয়ারি এবং সতর্ক করে দিয়ে কিছু কথা বলছি, আমার কথাগুলো তোমরা মনোযোগ সহকারে শোনো। তিনি তাদের উদ্দেশ্য করে একটি দিনক্ষণ তারিখ ঠিক করে বললেন, আগামী জুমাবার খেয়াল করবেন, ইউনুস নবী তার উম্মতদেরকে বলছেন যে আগামী জুমাবার বিকেলের দিকে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, তোমাদের সবাইকে ধ্বংস করে দেয়া হবে, তোমরা সাবধান। কিন্তু এর মধ্যে যদি আমার প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহকে বিশ্বাস করো, ঈমান আনয়ন করো, তাহলে ক্ষমা পেয়ে যাবে, আর যদি না করো তাহলে আযাব আর গজব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দেয়া হবে। তার অঞ্চলের মানুষেরা তার কথা শুনে বলল, ঠিক আছে, যদি তুমি গজব আনতে পারো তাহলে এনে দেখিও, আমরা সেই গজব দেখার অপেক্ষায় থাকলাম। নাউজুবিল্লাহ পড়েন। এরা মানে হাসির ঠাট্টা শুরুতে কথা ওনাকে রিজেক্ট করে, প্রত্যাখ্যান করে, তারা আবারও হাসি ঠাট্টা করে তারা একই ধরনের কথা বলল। হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন, যেহেতু গজব এসেই পড়বে এবং আল্লাহ তাআলা গজব দিয়ে ধ্বংস করে ফেলবেন, অতএব আমি আগের দিন এখান থেকে চলে যাই। তিনি আগের দিন কি করলেন, তার এলাকা থেকে তিনি আস্তে করে পালায়ন করলেন। তিনি তার নির্ধারিত জায়গা থেকে আল্লাহর হুকুম আসার আগেই তিনি এখান থেকে চলে গেলেন। গিয়ে দেখলেন সমুদ্রের মধ্যখানে একটি জাহাজ যাচ্ছে। তিনি তাকে ডেকে কিনারে আনলেন, জাহাজে উঠে গেলেন, নদীর মধ্যখানে চলে গেলেন। আল্লাহ তাআলা এটা নিয়ে খুব রাগ করলেন, কষ্ট পেলেন, গোস্বা করলেন। আল্লাহ তাআলা বললেন, ইউনুস, তোমাকে তো আমি তোমার অঞ্চল ব্যতি রেখে পালিয়ে চলে আসবে সেটা তো আমি বলিনি, আমি এখনো আযাব তো দেইনি। ইউনুস আলাইহিস সালাম যে ঘোষণা দিলেন নিজের পক্ষ থেকে দিলেন, আল্লাহ কোনো তারিখ দেননি, কিন্তু তিনি তারিখ দিয়ে ফেলেছেন। সেই তারিখ অনুযায়ী কোনো আযাব আর গজব আসলো না। মানুষরা হাসাহাসি শুরু করে দিল, খবর কি ইউনুস, তোমার অবস্থা কি, তোমার আযাব বলে আসবে, আযাব তো আসেনি। তিনি তাদের এই হাসি ঠাট্টার ভয়ে তিনি পালায়ন করে চলে গেলেন। যখন সমুদ্রের মধ্যখানে চলে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজমুন নামে একটি মাছকে অর্ডার করলেন যে আমার একজন পয়গম্বর এখন নদীর মধ্যে ফালানো হবে, অমুক জায়গায় আছে, গিয়ে তুমি তাকে তোমার পেটের মধ্যে জেলখানা স্বরূপ বন্দী করে নিয়ে আসতে হবে। মাছ গিয়ে দেখলো সে এখনো নৌকার মধ্যে। মাছ গিয়ে জাহাজকে ঠেকিয়ে দাঁড়িয়ে গেল। জাহাজ সামনে পিছনে ডানে বামে কোনো দিকে যেতে পারছে না, সেখানে আটকে গেল। এবার নৌকার মাঝে যিনি ছিলেন তিনি একটি লটারি টানলেন যে একজন মানুষকে জাহাজ থেকে না ফেলতে জাহাজ কোনো দিকে নড়বে না। বারবার লটারি করা হলো, ইউনুস নবীর নাম উঠলো। তৃতীয়বার তার নাম ওঠার পরে তিনি বললেন, ঠিক আছে, যদি ফেলেই দিতে হয় তাহলে আমি নিজেই নেমে যাব। তিনি বুঝতে সক্ষম হলেন যে না, আমার আজকে এখান থেকে রেহাই পাওয়ার আর কোনো সুযোগ নেই, হয়তো এমন হতে পারে আমি কেন আসলাম, আমার আল্লাহ তাআলা হয়তো রাগ করেছেন। আমরা সরাসরি কোরআনুল হাকিম থেকে আমরা শুনি, ওয়াইন্না ইউনুস লামিনাল মুরসালিন। আমি বলছি সূরাতুস সাফফাত, যেটি আটত্রিশ নম্বর সূরা, তেইশ পারায় অবস্থিত। এই সূরার একশত আটত্রিশ নাম্বার আয়াত থেকে আল্লাহ তাআলা যে কথাগুলো বললেন মনোযোগ সহকারে শুনবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিপদের মধ্যে পড়লে খতমে ইউনুস পড়ি না, পড়ি কিনা? দোয়া ইউনুস পড়ি কিনা? কেন আমরা সেই দোয়া পড়ি? এই নবীর জীবনী থেকে আমাদের লাইফ লেসনের সবচেয়ে বড় ট্রেনিং থাকবে এটা। অতএব আমি আশা করব মনোযোগ সহকারে আমরা শুনবো। আমরা বানানো কোনো গল্প বলবো না, কোরআন থেকে।